2000 টাকা বাজার হলে পরে আমার চালান বাঁচি যাইত।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও কমতে শুরু করেছে পেঁয়াজের পাইকারি দাম। আমরা রয়েছি পেঁয়াজের পাইকারি হাটে। এখানে দেখতে পাচ্ছেন আগাম জাতের মুড়ি কাটা পেঁয়াজ রয়েছে। সব মিলিয়ে আমরা যারা কৃষক রয়েছে, যারা পেঁয়াজ বিক্রেতা রয়েছে, তাদের সাথে কথা বলে তাদের আত্মনাত অনুভূতি কেমন রয়েছে সেটা জানিয়ে দেবো, কেমন দাম রয়েছে এসব বিষয়ে কিন্তু আলাপ আলোচনা করবো কৃষকদের সাথে। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। এই ভালো।
কত মন পেঁয়াজ নিয়েছিলেন হাটে?
20 মণ।
বেচা কিনা হয়েছে?
কিছু বেচছি আর কিছু আছে। মোট 10 মণ বেচছি আর 10 মণ আছে।
কয় মন বিক্রি করছেন কাকা? 10 মন বিক্রি করছেন, 10 মন রয়েছে।
যে
আচ্ছা, চাচার বাসা কোথায়?
আমার বাসা হলো চিনিখাড়া।
চিনিঘোড়া।
যে
আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর পেঁয়াজ। চাচা কিন্তু 20 মন নিয়েছিল হাটে, 10 মন বিক্রি করছে, আরো 10 মন রয়েছে। কত বিঘা পেঁয়াজ চাষ করছিলেন চাচা?
8 বিঘে।
8 বিঘা।
যে
এবার পার বিঘাতে ফলন কেমন, কত মন করে হয়েছে?
ও ফলন হয় নাই, ফলন 40 মণ।
40 মন।
যে
আচ্ছা, তো সব মিলিয়ে এবার তো মনে হয় উৎপাদন খরচ বেশি হয়েছে চাচা।
খরচ বেশি, 10,000 টাকা বেতন, 8,000 টাকা বেতন কিনে বেচেছি।
আচ্ছা, এতে কি আপনারা ন্যায্য দাম পাচ্ছেন?
না,
ন্যায্য দাম হচ্ছে না। কেমন দাম হলে আপনারা যারা কৃষক রয়েছেন তারা ন্যায্য দাম পান
1500 টাকা পিস বেচতেছি, 1500 1400 এরকম বাজার বেচছি এই বছর।
এবছর? আচ্ছা, কেমন দাম হলে আপনারা যারা কৃষক রয়েছেন তারা ন্যায্য দাম পান? কেমন দাম হলে?
আমার 2000 টাকা বাজার হলে পরে আমার চালান বাঁচি যাইত।
আচ্ছা,
আরে চালানটা আমার বাঁচে, আমার লস হচ্ছে,
2000 টাকার বাজার হলে তাই কৃষকরা বাঁচত না?
বাঁচতে হবে।
আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা, যারা কৃষক রয়েছে তারা যেমনটি জানিয়েছেন যে এবছর কিন্তু যদি 2000 টাকা করে বাজার থাকে তাহলে কিন্তু কৃষকরা পাচ্ছে। এখানে কিন্তু ব্যাপারী রয়েছে, যারা ব্যবসায়ী রয়েছে তারা কিন্তু দরদাম চলছে।
ছোট একটা আছে কিন্তু না বেশি,
কত বললো চাচা উনি?
500 1500।
1500। আচ্ছা, কেমন আশা আছে, কত হলে বিক্রি করবেন?
কত এখন দাম এইরকম হচ্ছে, দেই কত কোয়ায় এখন
তবে মনের একটা আশা আছে না যে এত হলে বিক্রি, 1600 হলে বিক্রি করবেন।
1600 টাকা করলে পরে ব্যস্ত আমি। যে
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা, এই পেঁয়াজটা কিন্তু যে বিক্রেতা রয়েছে, যে পেঁয়াজ চাষি রয়েছে, সে কিন্তু 1600 হলে বিক্রি করবে। আর আমরা কিন্তু সরাসরি পাইকারি হাট থেকে আপনাদেরকে দাম জানিয়ে দিচ্ছি। আমরা হাট ঘুরে যেমনটি জানতে পেরেছি, আজকে কিন্তু প্রতিমন পেঁয়াজ বেচা কিনাই হয়েছে, যেটা ভালো মানের একদম হাটের সেরা পেঁয়াজ রয়েছে সেটার বাজারে রয়েছে 1600 করে। তো চাচা, এই যে পেঁয়াজের দাম যে আপনারা পাচ্ছেন, যারা যারা কৃষক রয়েছে তারা তো ন্যায্য দাম পাচ্ছেন না, সরকারের কাছে কি আপনাদের কোনো বলার আছে, কিছু বলার আছে?
ওটা উঠে দিতেন বলার তো আছেই যে আমার এইরকম কৃষকে আমার একবারে মারিব দিল, তা আমাদের কিছু বলার আছে, একটু বাড়া টাড়া দিক আমাদের
দাম বাড়াতে হবে।
যে।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, কৃষকরা কিন্তু খুবই ক্ষোভ প্রকাশ করছে, কারণ এখন কিন্তু ন্যায্য দাম হচ্ছে না। এবছর মোটামুটি তারা যে পেঁয়াজের বেতন রয়েছে সেটা কিন্তু প্রায় 10,000 টাকা পার মন কিনে খেতে রোপণ করেছে এবং কীটনাশকের দাম বৃদ্ধি হওয়ার কারণে কিন্তু তারা ন্যায্য দাম পাচ্ছেন এমনটি জানিয়েছেন। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।